তো আমাদের আজকে খুব সুন্দর একটা টপিক নিয়ে আমরা একটা ভিডিও করতে চলেছি, যেটা আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর ভিডিওটা অবশ্যই তোমাদেরকে পুরো দেখতে হবে, নাহলে কিন্তু ভিডিওর যে আসল মজাটা বা যে এনার্জিটা তোমরা ভিডিও থেকে পাবে সেটা কিন্তু মিস করে যাবে। তো ফাইনালি যেটা বলতে চাইছিলাম আর কি, সেটা হলো যে বিভিন্ন ক্ষেত্রে আমাদের বিভিন্ন তরফ থেকে প্রশ্ন আসে যে দাদা, বডি বানাতে গেলে কি সত্যিই টাকা লাগে? একটা কথা ক্লিয়ার বলে দিই, বডি বানাতে গেলে টাকা লাগে না, টাকা না থাকলে কোনোদিনই বডি হবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। হাজারো ডেডিকেশন, হাজারো এনার্জি, হাজারো বছর বছর তুমি জিম করো, ব্যায়াম করো, বাড়ি বিশাল ডায়েট করো, বডি তুমি কখনো বানাতে পারবে না যদি বডিতে কন্টিনিউ একটা নির্দিষ্ট পরিমাণের খাবার যদি তুমি দিতে না পারো, ভালো ঘুম, ভালো খাবার, ভালো নিউট্রিশন, ভালো সাপ্লিমেন্ট, ভালো মেডিসিন, এভরিথিং, যা কিছু বলতে পারো, সব কিছু যদি সঠিকভাবে না হয় তুমি কিন্তু কখনোই তোমার মাসেলকে গ্রোথ করতে পারবে না। আচ্ছা, এবার আমরা চলে আসি কিছু কিছু ক্ষেত্রে আমরা যেমন বলে দিই তুই বডি বানাতে পারবি না, আমরা কিসের উপরে বেস করে বলি ভালো করে বুঝতে হবে। কারণ আমরা তখন একটা হিসাব করে নিই যে এই ছেলেটার বর্তমান সোর্স অফ ইনকাম কি আছে। দেখা যাচ্ছে বেসিকভাবে একটা ছেলের সোর্স অফ ইনকাম, তার বয়স 25, তার তখন মান্থলি 30,000 টাকা, 30,000 ইনকাম আছে। তো তার উপরে বেস করে আমরা একটা সিদ্ধান্ত নিয়ে নিলাম যে এই ছেলেটা আগামী 5 বছর পরে বডি মেনটেন করতে পারবে না যদি সে তার ইনকামকে না বাড়াতে পারে। কেন পারবে না? বডিটা যখন ডে বাই ডে মাসেল ইঞ্চিতে গ্রোথ হবে না, তখন কিন্তু তার খরচাটা হাজারে বাড়বে। মাসেল যদি ইঞ্চিতে বাড়ে, খরচা হাজারে বাড়বে। তাহলে কি হবে? বডি এমন একটা জিনিস যেখানে তোমাকে ইনভেস্ট করতে হবে, কিন্তু রিটার্ন কোনো পলিসি কিন্তু এখানে নেই, তুমি এখান থেকে কিছু আশা করতে পারবে না। যেমন ধরো একটা মেয়েকে আমরা মানুষ করি, কীভাবে মানুষ করি? তাকে পড়াশোনা করাই, তার পিছনে প্রচুর টাকা খরচা করে সোনা গয়না সব কিছু দিয়ে আমরা তাকে বিয়ে দিই। কিন্তু আমরা এটা ভেবেই বিয়ে দিই যে মেয়েটা আজকে থেকে আমার পর হয়ে গেল, পরের ঘরে চলে গেল, এটা বলে তো সবাই না? তো বডিও তাই, বডিতে তুমি হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচা করবে, যেদিন তুমি খরচা করতে পারবে না সেদিন থেকে মনে করো তুমি 10 দিন, 10 দিন থেকে 15 দিনের মধ্যে তোমার বডি কিন্তু থাকবে না। আর এই কঠিন বাস্তব মেনেই কিন্তু তোমাকে বডিতে খরচা করতে হবে। এখন তুমি যদি মনে করো না দাদা তুমি এটা ভুল করছো, তাহলে তোমাকে ভালো বডি বানিয়ে আমাকে দেখাতে হবে, আর যেটা তুমি কখনো কোনো দিন পারবে না। যেমন ধরো আমরা ভিডিও পোস্ট করি ফেসবুকে, ধরো ফেসবুক আমাদের ভিডিওতে বেশিরভাগই কমেন্ট দেখা যায়, তোমরা ভালো না, তোমাদের এই ভালো না, ওই ভালো না। তখন আমরা তাদের প্রোফাইলে গিয়ে চেক করে যেটা জানতে পারি, তাদের ফলোয়ার্স 400-র নিচে, মানে তাও কোম্পানি ডিজিটাল ক্রিয়েটার করেছে, মানে কোম্পানি দয়া করেছে, আমরাও কিছুটা দয়া করার পর তাদের 300 থেকে 400 ফলোয়ার্স। তাদের বাইসেপের সাইজ দেখা যাচ্ছে 6 থেকে 7 ইঞ্চি, যেখানে আমাদের নুনুর সাইজ 12 ইঞ্চি। তো সেই ক্ষেত্রে তারা তখন একটা, আমরা যখন প্রোফাইলটা ঘেটে দেখি যে একটা কঠিন বাস্তব, তাদের কোনো কিছুই নেই, তারা এসে আমাদেরকে জ্ঞান দেয় তোমার এটা ভালো না, তোমার ওটা ভালো না, তোমার ব্যায়াম ভালো না। আগে তোমাকে যেটা করতে হবে, তোমাকে নির্দিষ্ট একটা লেভেল পর্যন্ত নিজেকে নিয়ে যেতে হবে, তারপর সেই বিষয়ে কোনো জ্ঞান দিতে হবে। আচ্ছা, আরেকটা বিষয় এখানে আমার কাছে বেশ কিছু প্রশ্ন এসছে যে বডি বানাতে গেলে হাড়ের নাম, ইন্টারনাল অর্গান, লিভার, কিডনি, এগুলো সম্বন্ধে কি সব জানার প্রয়োজন? কোনো জানার প্রয়োজন নেই। বেসিক লিভার, কিডনি, হার্ট যেটা নর্মাল, যাতে ড্যামেজ না হয়, একদম বেসিক ব্যাপারটা একটু জানার দরকার। এসজিপিটি, এসজিওটি, বিলিরুবিন, তোমার ট্রাইগ্লিসারাইড, তোমার হচ্ছে কোলেস্ট্রল, ঠিক আছে, ক্রিয়েটিন লেভেল, ইজিএফআর, মানে বেসিক যেগুলো, সোডিয়াম, পটাশিয়াম, ইউরিয়া, এগুলো বেসিক যেগুলো, আমরা এগুলোকে ঠিক রেখে কিন্তু আমরা একটা ছেলেকে রেডি করে দেবো। আর যদি কারোর হাড়ে চোট লাগে, কারোর জয়েন্ট খুলে যায়, কারোর জয়েন্ট না ঘোরে, কোনো মুভমেন্টে প্রবলেম হয়, তার জন্য ভাই লক্ষ লক্ষ টাকা খরচা করে, কোটি কোটি টাকা খরচা করে দেশ বিদেশ থেকে ডাক্তারি পড়ে এসছে, তারা বসে আছে খুব ভালো ভালো জায়গায়, যেমন কলকাতা অ্যাপোলোতে চলে যাও, পয়সা দিয়ে সেখানে গিয়ে ডাক্তার দেখিয়ে ট্রিটমেন্ট করে নিয়ে এসে ব্যায়াম করো। কখনো কোনো ট্রেনার তোমাকে যদি বোঝায় আমি বিশাল বুঝি, দুটো চারটে তোমার সামনে দু একটা ইংলিশে একটু কথা বলে দিল, দিয়ে বলে দিল এই হাড় লম্বা, ওই হাড় লম্বা, ওর জয়েন্টে বাল হয়েছে, এরকমভাবে তোমার কিচ্ছু হবে না। আর এগুলো জানার কোনো দরকার নেই। আমার 18 ইঞ্চি বাইসেপ থাকবে, 28 ইঞ্চি লেগ থাকবে, হাজার হাজার লোক আমার কাছে ট্রেনিং করতে আসবে, আর এটাই আমি বোঝাতে পারলাম বিষয়টা। সেই জন্য কোনো প্রবলেম হবে ডাক্তারের কাছে যাও। আমার শুধু একটাই আমি যেটা করবো, আমি সবসময় একটা জিনিসই বলবো, আমার কাছে আসলে আমি লিভার, কিডনি, হার্টকে বাঁচিয়ে তোমাকে বডি বানিয়ে দেবো। বাকি তোমার যত প্রবলেম হবে তার জন্যে ভাই খুব কোয়ালিটিফুল, খুব এডুকেটেড ডাক্তার আছে, তোমরা তার কাছে যাও, সেখানে পরামর্শ নিয়ে তুমি তাদের সঙ্গে ট্রিটমেন্ট করো, চিকিৎসা করো, করে তুমি বডি বিল্ডিং করো। আর বডি বিল্ডিংয়ে আমরা যা কিছু করি সব আনহেলদি, আর বডি বিল্ডিংয়ে আমরা যা কিছু বডিতে নিই সেটা প্রত্যেকটা বিষ, এবং আমরা জেনে শুনে বিষ পান করি, কারণ আমাদের বডি লাগবে। 90 বছর অবধি বাঁচার ইচ্ছা আমার নেই, আমি 60 অবধি বাঁচতে চাই, চুলে ঝুঁটি আর বাইসেপে ওয়েন নিয়ে। তো বুঝতেই পারছো, এরকম পাগলা চোদা যদি হতে পারো তাহলে বডিতে লক্ষ লক্ষ টাকা খরচা করো, বডি বানাও, তারপর দুই চারটে কমেন্ট করো, খুব ভালো লাগবে, মজা পাবো, আনন্দ পাবো। কিন্তু সে বাল আর কপালে জুটলো না, জিমের পর জিম হয়ে যাচ্ছে, বডি বাল কারণ নেই। খুব লজ্জার বিষয় আজকের দিন।
আর আমরা হচ্ছে টাকা খরচ করে বিষ খেয়েই, মানে বিষ খেয়ে হজম করেই তারপরে অহংকারটা করি যে বডি বানাতে পারবে না তুমি।
হ্যাঁ, একদম একদম। প্রথম কথা, টাকা খরচা করছি যেটা বহু লোকের ইনকামের অকাত নেই, সেই টাকা আনতাবড়িভাবে বিষ কিনে খাচ্ছি, তারপরে আবার নিজেকে নিয়ে অহংকার করছি।
দেওয়ার বিষ।
আরেকটা কথা বলে দিই, তুমি সে যত বড় বোকাচোদাই হোক, তুমি যদি অহংকার না করো তবুও তোমার পতন হবে, তুমি যদি অহংকার করো তাও তোমার পতন হবে। তাহলে অহংকার করেই মরবো। অহংকার যদি করি তাহলে তুই না জানতে পারবি যে আমার মধ্যে কি আছে।
আমরা যেদিন থেকে বডিতে বিষ নেওয়া শুরু করছি, মরার চিন্তা ভাবনা মাথা থেকে সরে গেছে,
বাদ দিয়ে দিয়েছি, ও পাড়া বাদ দিয়েই বডি বিল্ডিংয়ে এসেছি, ঠিক আছে। ওইসব নিয়ে কোনোদিন ভাবিনি। ও ছোটোবেলায় যখন পোদ এরকম করে ঘুরিয়ে দিয়েছি, ঠিক আছে, কি বাল মেরেছে জানিও না। সো আমাদের কাছে সব জ্ঞান দিয়ে লাভ নেই, বডি বিল্ডিং করলে এই হয় ওই হয়।
পতনের ভয় আর নেই।
তো যাই হোক, এখন সব কিছু অনেক বক্তব্য রেখেছি, জাস্ট এখন যেটা হবে আমি একটু ফিজিক আপডেট দেবো। আমি 3 থেকে 4 দিন খুব ভালো ব্যায়াম করিনি, তো এই ভিডিওটাই এখন আমি আপডেট দেবো। আর শোল্ডারের ওয়ার্কআউট করেছি, তো দেখাবো তোমাদের বর্তমান কন্ডিশন আমার কি আছে। তো চলো একটু দেখানো যাক। কোনো কিন্তু কিছু লিখে না, সব মুখস্থ বলে দিলাম, দেখলি এটা পুরো ব্রেন আসছে।
হুম।
আর এটা হচ্ছে আমাদের অহংকার, ঠিক আছে? এই যে লেগের যে দুটো তিনটে লাইন, এগুলোর জন্য চোদন নিতে হয়, ঠিক আছে? কাঁধে ওয়েট নিয়ে বসে থাকতে হয়, বসে রেস্ট করতে হয়, রাতে ঘুমাতে হয়, কাজ করতে হয়। চলো।
এই যে আমরা কিসের উপর বেস করে অহংকার করি, এই বিষয়ে আমি একটা ভিডিও বানাতাম আর কি।
শোন, কথা তো বললে অনেক বেশি বলা হয়ে যায়।
হ্যাঁ,
যারা অনেক বাল বাল করে না, ওরা সারা বছরে যা ইনকাম করে, বাল আমরা কোনো কোনো মাসে এক মাসে উড়িয়ে ফেলে দিই, ঠিক আছে? বাকি তো বাদই দিলাম অন্য কিছু।
লাস্ট মাসের গল্পটা কি কেউ জানে?
না, ওসব বলছি না, সব হজম করতে পারবে না সব, কারণ ওরা কোনোদিন জানেই না 9টা 5টার বাইরে ওদের কোনো, ওরা জানেই না দুনিয়া কিভাবে চলে। ওরা শুধু এটাই জানে 9টা আর 5টা, ছিঁড়া জাঙ্গিয়া ছিঁড়া ব্যাগ, আর কখন বাড়ি যাবো, ঠিক আছে? এর বাইরে ওদের জীবনে কিচ্ছু নেই।
স্টেশনে গিয়ে দৌড়াও ট্রেন ধরার জন্য।
ব্যাগটা বলা হবে।
একটু খুলবা, এবারটা বেরোবে কোবরা।
আর বলতে দাঁড়া, মোস্ট মাসকুলার। ও তাহলে অ্যাপসটাও দেখিয়ে দিই।
এটা হলো 100 কেজি বডি ওয়েটের অ্যাপস।
94 কেজি বডি ওয়েটে এখন অ্যাপস, ঠিক আছে? গালাগালি দেবো না, অনেক গালাগালি দিয়েছি। আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকো সবাই। আর যারা যারা অনলাইন ট্রেনিং করতে চাও, ইউটিউবে ফেসবুকে যেখানে হোক আমার নাম্বার দেওয়া আছে, ওখানে গিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করো, যোগাযোগ করো। এনহ্যান্স থেকে শুরু করে অ্যানাবলিক সব রকম ট্রান্সফর্ম আমরা করি, ছেলে থেকে মেয়ে প্রত্যেকের। তো সবাই ভালো থেকো। আর যেভাবে আমাদের প্রত্যেকটা চ্যানেল গ্রোথ হচ্ছে তার জন্য প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Love you,
আর না, আর যে কথাগুলো আমি বলেছি ওই কথাগুলো অতীব বাস্তব এবং প্রত্যেকটা হেটার্সদের, হেটার্স তো অ্যাকচুয়ালি না, বাল ছিঁড়তে পারে না, খাওয়া জোটে না, পয়সা ইনকাম নেই, ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন, আরও বহু কিছু জীবনে ঘটে।
love you fucking.
সেই সব যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের প্রোফাইলে দু একটা একটু কমেন্ট ফমেন্ট করে দেয়। ওরা এটা জানে না, ওরা কমেন্ট করলে আমাদের প্রোফাইল আরও বড় হয়ে যায়। তো যাই হোক, পে আউট চলে এসছে আবার, প্রত্যেকেই জানো 7 তারিখ 8 তারিখ আসছে, তো বুঝতেই পারছো কি বলতে চাইলাম। তো যাই হোক, ভালো থেকো, চলো টাটা।